নিউজ নির্ভীকের পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা, অভিনন্দন, ভালোবাসা জানিয়ে নিউজ নির্ভীকে সকলকে স্বাগত জানাচ্ছি। আপনারা দেখছেন নিউজ নির্ভীক, আর প্রতিদিনের মতো আজ সাতই ফেব্রুয়ারি বুধবার দেখছেন ঝটপট দশটা খবরের আরও একটা পর্ব। আজ প্রথমেই আন্তর্জাতিক খবরে থাকছে, লোহিত সাগর এবং এডেন উপসাগরে জাহাজ লক্ষ্য করে আরও ছটা ব্যালিস্টিক মিসাইল নিক্ষেপ করেছে ইয়েমেনের বিদ্রোহী গোষ্ঠী হুথি। নিউজ নির্ভীকের ঝটপট দশটা খবরের প্রথম এই খবর ছাড়াও সাথে সাথে আন্তর্জাতিক, জাতীয় এবং আঞ্চলিক মিলিয়ে, অর্থাৎ প্রথমে বিশ্বের খবর, তারপর জাতীয় অর্থাৎ ভারতের অন্যান্য রাজ্যের খবর এবং সবশেষে আঞ্চলিক অর্থাৎ ভারতের পশ্চিমবঙ্গ রাজ্যের খবর মিলিয়ে আরও গুরুত্বপূর্ণ যে খবরগুলো থাকছে সেগুলো হলো, বাংলাদেশের সড়ক পরিবহন এবং সেতুমন্ত্রী ওবায়দুল কাদের বলেছেন, রোহিঙ্গা প্রবেশে উদারতা দেখানোর আর সুযোগ নেই। নির্বাচনের একদিন আগে পাকিস্তানে জোড়া বিস্ফোরণ, নিহত আটাশ জন। হেলিকপ্টার বিধ্বস্ত হয়ে লাতিন আমেরিকার চিলির সাবেক প্রেসিডেন্ট নিহত। দীর্ঘ তেরো বছর পর সিরিয়ায় রাষ্ট্রদূত নিয়োগ করল সংযুক্ত আরব আমিরাত। ইয়েমেন হুঁশিয়ারি উচ্চারণ করে বলেছে, দেশটার বিরুদ্ধে আমেরিকা, ব্রিটেন এবং ইসরায়েলের আগ্রাসন সত্ত্বেও লোহিত সাগরে হামলা চলবে। অজিত পাওয়ারের এনসিপিকেই স্বীকৃতি দিল নির্বাচন কমিশন, ধাক্কা খেলেন প্রতিষ্ঠাতা শারদ পাওয়ার। মধ্যপ্রদেশের বাজি কারখানায় ধারাবাহিক বিস্ফোরণে মৃত এগারো জন, মালিক সহ গ্রেপ্তার তিন। চল্লিশটা আসনও পাবে না কংগ্রেসকে খোঁচা দিতে মমতার সেই বলা কথাকেই হাতিয়ার করছেন নরেন্দ্র মোদী। সন্দেশখালী মামলায় বিশেষ তদন্তকারী দল সিট গঠনের নির্দেশে স্থগিতাদেশ দিয়েছে কলকাতা হাইকোর্ট। সব মিলিয়ে নিউজ নির্ভীকের ঝটপট দশটা খবরের আজকের পর্বে দেখে নিন এমনই সব গুরুত্বপূর্ণ কম বেশি দশটা খবর। লোহিত সাগর এবং এডেন উপসাগরে জাহাজ লক্ষ্য করে আরও ছটা ব্যালিস্টিক মিসাইল নিক্ষেপ করেছে ইয়েমেনের বিদ্রোহী গোষ্ঠী হুথি। মঙ্গলবার জাহাজ বিধ্বংসী এই মিসাইলগুলো নিক্ষেপ করা হয় বলে জানিয়েছে ইউএস সেন্ট্রাল কমান্ড অর্থাৎ সেন্টকম। সেন্টকম জানিয়েছে, মিসাইলগুলোর মধ্যে তিনটে নিক্ষেপ করা হয় মার্শাল দ্বীপপুঞ্জের পতাকাবাহী গ্রিক মালিকানাধীন বাল্ক ক্যারিয়ার এমভি স্টার নাসিয়াকে লক্ষ্য করে। সেগুলোর মধ্যে দুটো মিসাইল জাহাজের কাছে আঘাত হানে। এতে এমভি স্টার নাসিয়া ক্ষতিগ্রস্ত হলেও সেটা চালিয়ে যেতে সক্ষম হয়েছে। একটা মিসাইল মার্কিন নৌবাহিনীর ডেস্ট্রয়ার ইউএসএস ল্যাবুন থেকে গুলি করে ভূপাতিত করা হয়েছে বলে দাবি করে সেন্টকম। সেন্টকম আরও জানিয়েছে, ইয়েমেন থেকে ছোড়া অন্য তিনটে জাহাজ বিধ্বংসী মিসাইল ব্রিটেনের মালিকানাধীন পণ্যবাহী জাহাজ এমভি মর্নিং টাইডকে লক্ষ্যবস্তু করা হয়। সেগুলোও জাহাজের কাছাকাছি আঘাত হানে। তবে এতে কোনো ক্ষয়ক্ষতি বা হতাহতের খবর পাওয়া যায়নি।
বাংলাদেশের সড়ক পরিবহন এবং সেতুমন্ত্রী ওবায়দুল কাদের বলেছেন, রোহিঙ্গা প্রবেশে উদারতা দেখানোর সুযোগ নেই। সড়ক পরিবহন এবং সেতুমন্ত্রী ওবায়দুল কাদের বলেছেন, নতুন করে আর কোনো রোহিঙ্গাকে অনুপ্রবেশ করতে দেওয়া হবে না। আমরা একবার উদারভাবে সীমান্ত খুলে দিয়েছিলাম, এখন সেই উদারতা দেখানোর আর কোনো সুযোগ নেই। বুধবার সাতই ফেব্রুয়ারি দুপুরে রাজধানীর বনানীর সেতু ভবনে এক সংবাদ সম্মেলনে তিনি এইসব কথা বলেছেন। বাংলাদেশের মন্ত্রী বলেছেন, রোহিঙ্গারা আমাদের জন্য একটা বোঝা হয়ে দাঁড়িয়েছে। রোহিঙ্গাদের জন্য আন্তর্জাতিক যে সাহায্য ছিল সেটা অনেক কমে গিয়েছে। এমন অবস্থায় এই বোঝা আমরা আর কতদিন বইব? তিনি বলেন, এটা মিয়ানমারের নিজস্ব সমস্যা, আরাকান আর্মিদের তাদের দেশের সমস্যা, তাদের ইন্টারনাল বিষয় নিয়ে তারা কি করবে সেটা তাদের ব্যাপার। তাদের সমস্যার জন্য আমাদের এখানে যেন কোনো শঙ্কা বা উদ্বেগ না হয় সে বিষয়ে যারা যারা সংশ্লিষ্ট তাদের সঙ্গে কথা বলবো। আমাদের পররাষ্ট্রমন্ত্রী ভারতে গিয়েছেন, চীনের সঙ্গেও আমরা আলাপ আলোচনা করছি। তিনি আরো বলেছেন, সংঘাত চলাকালে মিয়ানমার থেকে যারা পালিয়ে বাংলাদেশে এসেছে তাদের ফেরত পাঠানো হবে। এই বিষয়ে দেশটার রাষ্ট্রদূতের সঙ্গে কথা হয়েছে, তিনি বলেছেন তারা তাদের লোকজনকে ফেরত নিয়ে যাবেন। নির্বাচনের একদিন আগে পাকিস্তানে জোড়া বিস্ফোরণ, নিহত কম করে আটাশ জন। নির্বাচনের মাত্র একদিন আগেই পাকিস্তানের বেলুচিস্তান প্রদেশের পিসিনে স্বতন্ত্র এক প্রার্থীর কার্যালয়ের বাইরে বোমা বিস্ফোরণে অন্তত আটাশ জন নিহত হয়েছেন। এতে আহত হয়েছেন আরও চল্লিশ জন। এক প্রতিবেদনে এমনটাই জানিয়েছে জিও নিউজ। ওই প্রার্থীর নাম আসফান্দ ইয়ার খান কাকার। পাকিস্তানের সংবাদ মাধ্যম জিও নিউজ জানিয়েছে, পিসিন শহরের খাজনি এলাকায় দুপুর বারোটার দিকে ঘটেছে এই ভয়ঙ্কর বিস্ফোরণ। এতে ঘটনাস্থলেই কয়েকজনের মৃত্যু হয়েছে। বিস্ফোরণের সময় কার্যালয়ে ছিলেন না আসফান্দ, ফলে সৌভাগ্যক্রমে অক্ষত আছেন তিনি। আহতদের খানোজাই তেহসিল হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে, মরদেহগুলো হাসপাতালে পাঠানো হয়েছে। তবে আহতদের অধিকাংশের অবস্থা গুরুতর বলে জানিয়েছেন ওই হাসপাতালের কর্তব্যরত চিকিৎসক ডক্টর হাবিব। বোমা বিস্ফোরণের খবর জানার পর পাকিস্তানের নির্বাচন কমিশন ইসিপি বেলুচিস্তানের মুখ্য সচিব এবং পুলিশের মহাপরিদর্শকের কাছে প্রতিবেদন তলব করেছে। হামলার সঙ্গে সংশ্লিষ্ট সবাইকে অবিলম্বে আইনের আওতায় আনতে বেলুচিস্তান পুলিশকে নির্দেশ দেওয়া হয়েছে বলে জানিয়েছেন ইসিপির এক কর্মকর্তা। হেলিকপ্টার বিধ্বস্ত হয়ে লাতিন আমেরিকার চিলির সাবেক প্রেসিডেন্ট নিহত হয়েছেন। হেলিকপ্টার বিধ্বস্ত হয়ে নিহত হয়েছেন চিলির সাবেক প্রেসিডেন্ট সেবাস্তিয়ান পিনেরা। এই ধনকুবের দুদফায় দক্ষিণ আমেরিকার দেশ চিলির শীর্ষ পদে ছিলেন। এক বিবৃতিতে চুয়াত্তর বছর বয়সী পিনেরার মৃত্যুর খবর নিশ্চিত করেছে তার দপ্তর। পিনেরা প্রায়ই নিজের হেলিকপ্টার নিজেই চালাতেন। দেশটার জাতীয় উড়োজাহাজ সংস্থায় একসময় তার মালিকানা ছিল। অন্যান্য ব্যবসার মধ্যে টেলিভিশন এবং ফুটবল ক্লাবেও পিনেরার বিনিয়োগ ছিল। গতকাল মঙ্গলবার রাজধানী সান্তিয়াগোর নশো কুড়ি কিলোমিটার দক্ষিণের লাগো রানকো জেলায় হেলিকপ্টারটা বিধ্বস্ত হয়। হ্রদের জন্য সুপরিচিত জেলাটাতে সন্তান এবং নাতি নাতনিদের সঙ্গে অবকাশ কাটাচ্ছিলেন পিনেরা। পিনেরার দপ্তরের বিবৃতিতে বলা হয়, আমরা অত্যন্ত দুঃখের সঙ্গে ঘোষণা করছি যে চিলি প্রজাতন্ত্রের সাবেক এই প্রেসিডেন্ট মারা গিয়েছেন। অবশ্য হেলিকপ্টারে থাকা অপর তিনজন আরোহী বেঁচে যান। দীর্ঘ তেরো বছর পর সিরিয়ায় রাষ্ট্রদূত নিয়োগ করল সংযুক্ত আরব আমিরাত। সিরিয়ার প্রেসিডেন্ট বাশার আল আসাদ তেরো বছরের মধ্যে প্রথমবারের মতো তার দেশে নিযুক্ত সংযুক্ত আরব আমিরাতের রাষ্ট্রদূতের পরিচয়পত্র গ্রহণ করেছেন। সিরিয়ার সরকারি বার্তা সংস্থা সানা এই খবর জানিয়ে বলেছে, মঙ্গলবার প্রেসিডেন্ট আসাদের সঙ্গে সাক্ষাৎ করে নিজের পরিচয়পত্র পেশ করেছেন রাষ্ট্রদূত হাসান আহমেদ আল সেহি। এর আগে গত মাসে সেই দামেস্কে প্রবেশ করেন বলে সিরিয়ার আল ওয়াতান পত্রিকা খবর দিয়েছিল। সিরিয়ায় নিয়োগ পাওয়ার আগে আল সেহি দু হাজার পনেরো সাল থেকে এ পর্যন্ত ইরাকে রাষ্ট্রদূতের দায়িত্ব পালন করেছেন এবং তারও আগে তিনি ছিলেন সুদানে নিযুক্ত আরব আমিরাতের রাষ্ট্রদূত। দু হাজার এগারো সালে সিরিয়ায় বিদেশি মদতে সহিংসতা শুরু হলে অন্যান্য আরব দেশের মতো সংযুক্ত আরব আমিরাতও দামেস্কের সঙ্গে সম্পর্ক ছিন্ন করে নিজের রাষ্ট্রদূতকে ফিরিয়ে নিয়েছিল। তবে টানা সাত বছরেরও বেশি সময় ধরে আসাদ সরকার ইরান এবং রাশিয়ার সহযোগিতায় উগ্র জঙ্গি গোষ্ঠীগুলোকে পরাস্ত করে টিকে যাওয়ার পর আরব দেশগুলো আবার দামেস্কের সঙ্গে সম্পর্ক স্থাপন করতে আগ্রহী হয়ে উঠেছে। সংযুক্ত আরব আমিরাত অবশ্য দু হাজার আঠেরো সালে দামেস্কে নিজের দূতাবাস খুললেও এতদিন চার্জ the অ্যাফেয়ার্সের মাধ্যমে সিরিয়ায় নিজের স্বার্থ রক্ষা করে আসছিল। এছাড়া আরব আমিরাতের পররাষ্ট্রমন্ত্রী আবদুল্লাহ বিন জায়েদ আল নাহিয়ান দু হাজার একুশ সালের শেষ দিকে সিরিয়া সফর করেছিলেন। ইয়েমেন হুঁশিয়ারি উচ্চারণ করে বলেছে, দেশটার বিরুদ্ধে আমেরিকা, ব্রিটেন এবং ইসরায়েলের আগ্রাসন সত্ত্বেও লোহিত সাগরে হামলা চলবে। ইসরায়েলের আগ্রাসী তৎপরতা বেড়ে যাওয়া সত্ত্বেও গাজা উপত্যকার ফিলিস্তিনি জনগণের প্রতি সমর্থন জানানো থেকে দেশটাকে বিরত রাখা যাবে না। ইয়েমেনের হুতি আনসারুল্লাহ প্রতিরোধ আন্দোলনের নেতা আব্দুল মালিক আল হুতি মঙ্গলবার রাতে টেলিভিশনে জাতির উদ্দেশ্যে দেয়া এক ভাষণে এই হুঁশিয়ারি উচ্চারণ করেছেন। তিনি বলেছেন, গাজায় ইসরায়েলি ভয়াবহ হত্যাযজ্ঞের প্রতিশোধ নিতে ইয়েমেন লোহিত সাগরে ইসরায়েল সংশ্লিষ্ট জাহাজগুলোতে হামলা চালানোর যে সিদ্ধান্ত নিয়েছে, মার্কিন নেতৃত্বাধীন আগ্রাসনের ফলে তা বন্ধ হবে না। আব্দুল মালিক আল হুতি বলেছেন, আমেরিকা বিশ্বের বেশিরভাগ দেশকে হুমকি এবং ভয় দেখিয়ে পদানত করার নীতি গ্রহণ করেছে। ফিলিস্তিন প্রসঙ্গে বেশিরভাগ আরব দেশ আমেরিকার ভয়ে ভীত থাকলেও ইয়েমেন ব্যতিক্রমী অবস্থান নিয়েছে। হুতি নেতা বলেছেন, ন বছরের সৌদি নেতৃত্বাধীন আগ্রাসনের পরও ইয়েমেনের জনগণ ভীত হয়নি, বরং তারা গাজা পরিস্থিতির ব্যাপারে একটা দৃঢ় অবস্থান নিয়েছে।
অজিত পাওয়ারের এনসিপিকেই স্বীকৃতি দিল নির্বাচন কমিশন। ধাক্কা খেলেন এনসিপির প্রতিষ্ঠাতা শারদ পাওয়ার। দলের মালিকানা দ্বন্দ্বে নির্বাচন কমিশনের রায় গেল ইন্ডিয়া জোটের আর একটা শরিকের বিরুদ্ধে। এনসিপির নিয়ন্ত্রণের লড়াইয়ে ভাইপো অজিত পাওয়ারের কাছে হার হলো কাকা শারদ পাওয়ারের। দলের মালিকানা নিয়ে দীর্ঘ টানাপোড়েনের পর বিজেপির সঙ্গী অজিত গোষ্ঠীর পক্ষেই রায় দিয়েছে নির্বাচন কমিশন। ফলে ধাক্কা খেলেন মারাঠা স্ট্রংম্যান। অজিত পাওয়ারের নেতৃত্বাধীন শিবিরকেই প্রকৃত এনসিপির তকমা দিল নির্বাচন কমিশন। অর্থাৎ নিজের প্রতিষ্ঠিত দলেরই পাওয়ার ভাইপোর কাছে খোয়াতে হলো প্রবীণ নেতা শারদ পাওয়ারকে। কমিশনের যুক্তি, অজিতের সঙ্গেই রয়েছে দলের বেশিরভাগ বিধায়ক, সেজন্যই অজিত পাওয়ারকেই এনসিপির কর্তৃত্ব এবং প্রতীক দিয়েছে কমিশন। অন্যদিকে আসন্ন রাজ্যসভা নির্বাচনের জন্য শারদ পাওয়ারকে তার গোষ্ঠীর নাম বেছে নিতে বলা হয়েছে। দলের নাম এবং প্রতীকের ব্যাপারে শারদ গোষ্ঠীকে বুধবার দুপুরের মধ্যে কমিশনকে জানাতে বলা হয়েছে। অর্থাৎ হাতে সময় মাত্র একদিনেরও কম। কমিশনের এই সিদ্ধান্ত ফের তোলপাড় ফেলে দিয়েছে মহারাষ্ট্র রাজনীতিতে। কমিশনের সিদ্ধান্তের কড়া সমালোচনা করেছে শারদ শিবির। দলের নেতা অনিল দেশমুখ বলেছেন, এনসিপির প্রতিষ্ঠাতা কে তা সবাই জানেন, তারপরও কমিশন যা করলো তা গণতন্ত্রের হত্যা ছাড়া আর কিছুই নয়। গত বছর জুলাইয়ে কাকার বিরুদ্ধে বিদ্রোহ করেন অজিত পাওয়ার। দল ভেঙে বিজেপির সঙ্গে হাত মেলান তিনি। নিজের অনুগামীদের সঙ্গে একনাথ শিন্ডে সরকারের উপমুখ্যমন্ত্রী হয়েছেন অজিত পাওয়ার। দল ভাঙার পরই নিজেদেরকেই প্রকৃত এনসিপি দাবি করে অজিত গোষ্ঠী। পাল্টা শারদ শিবিরও একই দাবি করে। বিবাদের জল গড়ায় কমিশনে। দুপক্ষেই নিজেদের দাবির সপক্ষে নথিপত্র পেশ করে কমিশনে। দীর্ঘ ছ মাসেরও বেশি সময় ধরে দশটা শুনানির পর অজিত গোষ্ঠীর পক্ষেই রায় দিল নির্বাচন কমিশন। মধ্যপ্রদেশের বাজি কারখানায় ধারাবাহিক বিস্ফোরণে মৃত এগারো জন, মালিক সহ ধৃত তিনজন। মধ্যপ্রদেশের বেআইনি বাজি কারখানায় ধারাবাহিক বিস্ফোরণের ঘটনায় কারখানার মালিক সহ তিনজনকে গ্রেপ্তার করেছে পুলিশ। বিস্ফোরণে এখনো পর্যন্ত এগারো জনের মৃত্যু হয়েছে, আহত হয়েছেন বহু। বিজেপি শাসিত মধ্যপ্রদেশের হারদা জেলার বড়াইগড় এলাকায় পুলিশের নজরে ফাঁকি দিয়ে গজিয়ে উঠেছিল অবৈধ বাজি কারখানা। মঙ্গলবার সেই কারখানাতেই বিস্ফোরণ ঘটে। স্থানীয় সূত্রে খবর, পরপর বিস্ফোরণ ঘটে কারখানাতে। কালো ধোঁয়ায় ঢেকে যায় গোটা এলাকা। আশপাশে থাকা অন্তত ষাটটা বাড়ি পুড়েছে, একশোটা বাড়ি ফাঁকা করা হয়েছে। ঘটনায় আহত হয়েছেন কমপক্ষে একশো চুয়াত্তর জন। পুলিশ গ্রেপ্তার করেছে কারখানার মালিক রাজেশ আগরওয়ালকে। অভিযুক্ত গাড়ি করে দিল্লি পালানোর চেষ্টা করছিলেন বলে জানা গিয়েছে। তার পিছু ধাওয়া করেই তাকে গ্রেপ্তার করেছে পুলিশ। এছাড়াও এই ঘটনায় সোমেশ আগরওয়াল এবং রফিক খান নামে আরও দুজনকে গ্রেপ্তার করা হয়েছে বলে জানিয়েছেন তদন্তকারীরা। অন্যদিকে বিস্ফোরণে মৃতদের পরিবার পিছু দু লক্ষ করে টাকা সাহায্য ঘোষণা করেছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। ঘটনায় শোক প্রকাশ করেছেন বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। ঘটনার খবর প্রকাশ্যে আসার পর বিজেপিকে অতীত স্মরণ করিয়েছেন আবার তৃণমূল কংগ্রেসের রাজ্য সাধারণ সম্পাদক তথা মুখপাত্র কুণাল ঘোষ। তিনি বলেছেন, অতীতে রাজ্যে বিস্ফোরণের ঘটনায় বিজেপি বোমা কারখানার কথা বলে সিবিআই, এনআইএ তদন্ত দাবি করেছিল। সে কথা উল্লেখ করে এক্স হ্যান্ডেলে কুণালের কটাক্ষ, কি বিজেপি জঙ্গিদের কারখানার পিছনে কারা রয়েছে সেটা খুঁজতে কি এবার সিবিআই, এনআইএ তদন্ত হবে?
চল্লিশটা আসনও পাবে না, কংগ্রেসকে খোঁচা দিতে মমতার বলা কথাকেই হাতিয়ার করেছেন নরেন্দ্র মোদী। বাংলায় জোট জটে নাজেহাল কংগ্রেস, ইন্ডিয়ার শরিক তৃণমূল দুইয়ের বেশি আসন ছাড়তে রাজি নয় হাত শিবিরকে, আর সেই কাটাঘায়ে নুনের ছিটে দিলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। টেনে আনলেন তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়ের সেই কথা, কংগ্রেস দেশে চল্লিশ আসন জিততে পারবে কিনা। মমতার সেই মন্তব্যকে হাতিয়ার করেই কংগ্রেসকে খোঁচা দিলেন নরেন্দ্র মোদী। আসন রফা প্রসঙ্গে শতাব্দী প্রাচীন দলটাকে আক্রমণ করেছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়। বলেছিলেন, কংগ্রেস তুমি চল্লিশটা আসন পাবে কিনা জানি না, সারা ভারতে তিনশোটা আসনে লড়াই করে। এদিন কংগ্রেসকে তুলোধনা করতে বিরোধী ঐক্যের অন্যতম মুখ মমতার সেই মন্তব্যকেই হাতিয়ার করেছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। বুধবার রাজ্যসভায় রাষ্ট্রপতিকে ধন্যবাদ সূচক জবাবি ভাষণ দেন তিনি। সেখানেই মোদীর খোঁচা, বাংলায় বড় চ্যালেঞ্জের মুখে পড়েছে কংগ্রেস, বলা হচ্ছে গোটা দেশে তারা চল্লিশ আসন পাবে কিনা। এরপরই তার প্রার্থনা, আমি প্রার্থনা করি যাতে যাতে তারা চল্লিশটা আসন ধরে রাখতে পারে। এখানেই শেষ নয়, প্রধানমন্ত্রীর কথায় কংগ্রেস দীর্ঘদিন দেশকে শাসন করেছে, ক্ষমতায় ছিল বহুদিন, বর্তমানে তাদের অবস্থা দেখলে আমার করুণা হয়, আমার সমবেদনা রইল ওদের জন্য। সন্দেশখালী মামলায় বিশেষ তদন্তকারী দল সিট গঠনের নির্দেশে স্থগিতাদেশ দিয়েছে কলকাতা হাইকোর্ট। প্রধান বিচারপতি টি এস শিবজ্ঞানমের ডিভিশন বেঞ্চ এই স্থগিতাদেশ দেয়। এই মামলায় সিবিআই তদন্ত চেয়ে দ্রুত শুনানির আর্জি করেছিল ইডি। রাজ্যের দাবি ছিল তদন্ত রাজ্য পুলিশের হাতেই থাকুক। দুপক্ষের বক্তব্য শোনার পর সম্প্রতি হাইকোর্টের সিঙ্গেল বেঞ্চ এই মামলায় তদন্তের জন্য একটা বিশেষ তদন্ত দল বা সিট গঠনের নির্দেশ দেয়, যেখানে সিবিআই এবং রাজ্য দুপক্ষেরই আধিকারিক থাকবেন। কিন্তু বুধবার হাইকোর্টের প্রধান বিচারপতির ডিভিশন বেঞ্চ সেই নির্দেশে স্থগিতাদেশ দিল। বুধবার প্রধান বিচারপতি টি এস শিবজ্ঞানম এবং বিচারপতি সুপ্রতিম ভট্টাচার্যের ডিভিশন বেঞ্চ জানায়, সিঙ্গেল বেঞ্চের নির্দেশ আপাতত স্থগিত থাকবে। কোনো এফআইআর এর উপর তদন্ত করতে পারবে না রাজ্য পুলিশও। দুপক্ষের বক্তব্য শোনার পরে আদালত পরবর্তী সিদ্ধান্ত নেবে। ছয় মার্চ মামলার পরবর্তী শুনানি।